তোমাদের কথা একই রকম হবে, তোমাদের ক্যারেক্টার একরকম।
না না, আমাদের একাত্তরের পরাজিত শক্তি যদি আপনি বলেন তাহলে না না তাহলে কিন্তু আপনাকে এটা বলতে হবে যে আপনারা কিন্তু এখন পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে ক্ষমতায় আসতে চান।
অতএব এই কথা আমার কথা শুনো, তুমি বললে কিন্তু আমি অনেক কথা বলবো। কারণ এই যে তুমি বললে ধর্ষণ, গণহত্যা, এই যে জায়গা জমি পোড়ানো, আপনার সম্পত্তি পোড়ানো, এগুলো একাত্তর সালে তোমরা করেছো তো, তার জন্য তো সেই জন্য আমি বলছি শোনো, আর কথা শোনো,
যেই পার্শ্ববর্তী রাষ্ট্রের ব্যাপারে করেছে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, আপনারা কিন্তু সেই চাপে পড়ে যাবেন। আমরা তো এটা বলেছি যে আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করে এবং ঐক্যবদ্ধভাবে যে ভূমিকা পালন করা দরকার ছিল, আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট অথবা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে দলমত নির্বিশেষে আমরা যেভাবে জাতিগত একটা ঐক্য গড়ে তুলে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা কাজ করেছি, সেই ঐক্যটা পরবর্তী সময়ে আমরা তো ধারণ করতে পারি নাই।
কি বলবেন?
আমরা তো এই কথা বলেছি যে এটা ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের সম্পর্ক নাই। আবার আমরা ওই একই সাথে বলেছি যে আমাদের ছেলেরা জীবন দিয়েছে, এটাকে আমাদের ধারণ করতে হবে। আবার একই সাথে আমরা বলছি যে তাদের কোনো সংস্কার আমাদের, আমরা গিয়ে এগুলো আমরা মানব না, এগুলো আমরা রাখবো না। একই সাথে আমরা বলছি যে বিচার সংস্কার যাই হোক আমাদের ইলেকশন দরকার। তো বিচার সংস্কার আমি ব্যক্তিগতভাবে নিজের কাছে বারবার জানতে চাই যে আসলে এই যে সংস্কার সংস্কার আমরা করতেছি, দৃশ্যমান একটা বা দুইটা সংস্কারের কথা কি আমরা আসলে বলতে পারি, যেই সংস্কারটার কারণে এই যে একটু আগে আমরা যে কথা বললাম যে সামগ্রিকভাবে দেশের রাজনৈতিক অবস্থার কোনো সংস্কৃতিকে আমরা পরিবর্তন করতে পেরেছি, বরং কোনো কোনো ক্ষেত্রে তো এলাকা থেকে কথা উঠছে, সাধারণ মানুষ এই কথা বলছে যে এই লাউ সেই কদু, এই একই কথা বলছে যে এ তো সেই মুদ্রার এপিঠ ওপিঠ। এই কথার অর্থ কি? এ কথার অর্থ তো হলো, এটা আমার দিকেও আসে, আমি এটা আমাকেই নিয়েই বলছি যে আমার এই পরিস্থিতি সামনে রেখে আপনি শুধুমাত্র পুলিশ প্রশাসন, শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশন অথবা শুধুমাত্র কোনো একটা জায়গাকে ধারণ করে নির্বাচন কমিশনকে আপনি ঠিক করে আপনি তিনশো আসনের নির্বাচন দিয়ে কিভাবে সফল হবেন, যেই দেশে একটা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচনও এখন কন্ট্রোল করা হয় একটা চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে যে এটা আমরা এখন করব না, এটা আমরা দেশে সরকার নির্বাচিত একটা সরকার আসবে তখন করব। তার মানে মেসেজটা এই যে ওই যে একটু আগে হেলাল ভাই বললেন, আমি এ কারণে হেলাল ভাইকে একটু ইন্টারাপ্ট করেছি, দুঃখ প্রকাশ করে বলছি যে মেসেজটা হল এই যে অ্যালামনি অ্যাসোসিয়েশনের ওই সমস্ত ইলেকশন টিলেকশনগুলো লাগবে না, যারা ক্ষমতায় আসবে ওটা তারা ওরা ঠিক করে ফেলবে সব। এই কারণে স্থানীয় নির্বাচন দরকার নাই, এই কারণে আমাদের যে যে না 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 ইলেকশন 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 তো দাবি করছি আমরা, কিন্তু সেই ইলেকশনের জন্য আপনি আপনি দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ একটা নির্বাচন, সেই নির্বাচনটা বন্ধ করে দেওয়া হলো।
ইলেকশন তো ক্রিমিনাল অফেন্স মাসুদ, ইলেকশন তো ক্রিমিনাল অফেন্স, তুমি ইলেকশন দাবি করছো কেন? কই তুমি তো বললে এটা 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 তো এটা কি খুব গুরুত্বপূর্ণ নির্বাচন না ন্যাশনাল নির্বাচন গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ ন্যাশনাল নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু তার আগে তো তার আগে তো হেলাল ভাই তার আগে তো জাস্টিফিকেশনটা করতে হবে।
মানে আমরা এই জন্য ফাইটটা করছিলাম কি রাজশাহী ইউনিভার্সিটি নির্বাচনের জন্য ফাইট করছিলাম না, আমরা কি যে অ্যালামনি অ্যাসোসিয়েশন নির্বাচনের জন্য ফাইটটা করছিলাম?
অ্যালামনি অ্যাসোসিয়েশনের নির্বাচনে তার ভোট দেওয়াটা ওটার তো একটা ওটা তো একটা অধিকার তার।
এইগুলো না না না, সবচেয়ে বড় অধিকার হলো আমার ন্যাশনালি ভোটটা দেওয়া, এটা ইম্পর্টেন্ট।
আপনি আমি আমি এই জায়গায় বলেছি হেলাল ভাই, আমার পটুয়াখালীতে আমার পটুয়াখালীতে আইনজীবী অঙ্গনে সফিস্টিকেটেড একটা এলাকা, সেখানে সেক্রেটারিকে নমিনেশন পেপার সাবমিটই করতে দেওয়া হলো না।
এটা তুমি একটা লেস ইম্পর্টেন্ট জিনিসকে is it Rather than national election.
What's happen? আপনি সেই দেশে একসাথে তিনশো আসনে নির্বাচন করবেন, আর আমাদের এখন বক্তৃতা শুনতে হয় যে থানায় অ্যারেস্ট করতে হলে আমার সাথে আলাপ করে করতে হবে। সেই ইলেকশনে আপনি ভোট দিতে যাবেন, জনগণ তার কথা মতো সে ভোট দিয়ে আসতে পারবে। এত সুন্দর বাংলাদেশ আমরা করে ফেলতে পারছি, এটা কি আমাকে বিশ্বাস করতে হবে? আমাকে বিশ্বাস করতে হবে যে থানায় একজনকে অ্যারেস্ট করলে তারপর ঘেরাও করে তাকে আমরা ছিনিয়ে নিয়ে আসছি সেখান থেকে? আমাকে এটা বিশ্বাস করতে হবে যে আমি আমার ভোট দিয়ে সেখান থেকে নিরাপদে আসতে পারবো? আমি এলাকায় গেলে ভোট চাইতেছি জনগণের কাছে ফ্রেশ, জনগণ আমাকে বলতেছে যে মাসুদ এসব ভোট চাওয়াটাও বাদ দেন, আগে আমাদের অধিকার নিশ্চিত করেন। আমরা তো অধিকারের জায়গায় নেই। আমরা দুই হাজার চব্বিশের আগে যে পনেরো বছরে ছিলাম সেই জায়গায় আমরা আছি। আমার ভোটের নিরাপত্তা নাই, আমার জীবনের নিরাপত্তা নাই, আমার ব্যবসার নিরাপত্তা নাই। আগে একজনকে চাঁদা দিতাম, এখন তিনজনকে চাঁদা দিচ্ছি।
Nomination দিলে কেন? তিনশো আসনে নমিনেশন দিলে কেন?
এই জবাব এই জবাব কি হেলাল ভাই, হেলাল ভাইয়ের এলাকায় যদি এই কোশ্চেন না শোনে, আমি চ্যালেঞ্জ দিলাম হেলাল ভাইকে, যদি হেলাল ভাই তার এলাকায় এই কথা না শোনে যে আমার ভোট পড়ে, আমার ভোট পড়ে আমি যে তিন জায়গায় চাঁদা দিতে হয়, এটা আগে বন্ধ করতে হবে।
তিনশো আসনে নমিনেশন দিলে কেন? না না তিনশো আসন না, আমি বলি তুমি তিনশো আসনে নমিনেশন দিলে কেন? তোমাদের নির্বাচন নাই চাও।
আগে আমার যে এখন আমার লোককে যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এটাকে বন্ধ করতে হবে। আগে আমাদের নিজেদের মধ্যে নিজেদেরকে এখন এই আট মাসে আমরা সাতাত্তর জনকে হত্যা করলাম, এরা কারা? এদেরকে আমাদেরকে আওয়ামী লীগ হত্যা করেছে। তাহলে আমাদের এই হযবরল অবস্থা রাজনৈতিক দলগুলোকে দায় নিতে হবে না? এই সংস্কারে আমাদের নজর নাই। আমাদের নজর হলো সাধারণ মানুষ সব ভালো হয়ে যাবে, আমরা আগের মতো থেকে যাব, আমাদের ওই পুলিশ এসে সেই একই কাজ করবে, আমাদের প্রশাসন এসে একই কাজ করবে। সেই চেষ্টা আমি বলবো এটা চেষ্টা না, এটা তো অপচেষ্টা চলতেছে।
আচ্ছা, এখন আমি একটু ঠিক ঠিক আছে, একটু একটু এগিয়ে যাই, আরো কয়েকটি বিষয় আমরা আলোচনা করতে চাই।
প্রত্যেকে তার জায়গায় মনে করতেছে যে আমি আবার এই দেশ পরিচালনা করব। তো এটা তো জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করে তো আপনি আপনার রায় কার্যকর করতে পারবেন না।
আচ্ছা, এখানে একটি একটি প্রশ্ন রেখেছেন আজিজুল বারী হেলাল, যে তিনশো আসনের প্রার্থী কেন দিলেন, সে প্রশ্নের উত্তর যদি আপনি
তিনশো আসন প্রার্থী দিয়েছে আমরা জনগণের দল, জনগণের কাছে আমাদের কথা বলতে হবে না, যেতে হবে না। আমরা নির্বাচন চাই না এটা তো বলি না, আমরা তো নির্বাচন বিরোধী দল না, কিন্তু নির্বাচন করার জন্য যে পরিবেশ আপনার প্রয়োজন, মানুষকে সাধারণ মানুষ, আপনি আপনি এখন এই রাস্তায় বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে, দশজনকে জিজ্ঞেস করেন, যদি আমার এই কথা মিথ্যা প্রমাণ হয় তাহলে যে শাস্তি দেওয়া হবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
প্রস্তুতি। আচ্ছা, বিচার একটি একটি বিষয় খুব আস
ওই দশজনকে জিজ্ঞেস করেন বিচার সংস্কার ইলেকশন, ওনারা ফ্রেশ বলবে যে ভাই আগে বিচার, আগে সংস্কার, আগে শেখ হাসিনা নিয়ে আসেন, আগে অন্তত তিনটা বিচার কার্যকর করেন, আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই বলে তো, যদি নিষিদ্ধ হতো তাহলে তো আব্দুল হামিদ এখানে যাওয়ারই সাহস করতো না, তাহলে সাথে সাথে তাকে ওখান থেকে গ্রেপ্তার করা যেত। আমরা তো সেটা করতে পারলাম না। আজকে আওয়ামী লীগের গুপ্ত মিছিল হয়, আপনি তাকে কেন গ্রেপ্তার করবেন? আমি টকশোতে জিজ্ঞেস করেছিলাম, টকশোতে জিজ্ঞেস করেছিলাম যে কেন গ্রেপ্তার করবেন আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোষ কি, কি জন্য গ্রেপ্তার করবেন?
এই একটা কথা আমি বলি মাসুদ, একটা আমি কথা বলি,
গ্রেপ্তার তো করবেন তখন যদি তাকে আপনি নিষিদ্ধ করতে পারতেন।
আমি একটা কথা বলি, শোনেন,
আমরা সেটা করতে পারলাম না কেন?
আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে প্রথম
আমরা তো করতে পারলাম না। আমরা বলে দিলাম এটা জনগণের দায়িত্ব। তো জনগণ যদি সব দায়িত্ব হয় তাহলে রাজনৈতিক দল হিসেবে আমাদের কাজটা কি? জনগণ জনগণের কাজ করুক, তাহলে আমরা আমাদের নিরিবিলি থাকি। আমরা আমরা এত জনগণের মানে আকাঙ্ক্ষার জায়গাটা আমরা কি প্রত্যাশা পূরণ করলাম?
ক্ষেত্রে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ,
আমরা কেন এটা বলতে পারলাম না যে এই দায়টা আমাদেরও আছে যে না, আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের আজকে যে মাহফুজের স্ট্যাটাস, এই স্ট্যাটাসের রাজনৈতিক দলের এই ব্যর্থতার কথা বলা আছে।
না না
আমি রাজনৈতিক একজন কর্মী হিসাবে আমি এই ব্যর্থতার দায় মাথায় নিচ্ছি যে আমরা এটা করতে পারি নাই। পাঁচই আগস্টের পরে আমরা যে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে পাটাতন তৈরি করেছিলাম, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা এখন প্রত্যেকে যার যার স্বার্থে আমরা কাজ করছি, জনগণের স্বার্থ, শহীদদের স্বার্থ। আজকে হামিদ সাহেব যখন পালিয়ে যায় তখন আমার বাউফলের শহীদ নয়নের ছোট ভাই চিকিৎসা পাচ্ছে না বলে সে বিষ খেয়ে আত্মহত্যা করার জন্য হসপিটালে ভর্তি। এটা কি হেলাল ভাই জানেন?
আচ্ছা, এগুলো এগুলো পলিটিক্যাল
আচ্ছা
না না, এটা
এগুলো পলিটিক্যাল
এখন
পলিটিক্যাল কেন?
পপুলার
এটা আপনি
একটি প্রশ্ন সামনে চলে
বক্তব্য।
পত্রিকায় দেখেন,
এখানে তুমি শোনো
আসছে, তাহলে আমরা আওয়ামী লীগ
আপনি পত্রিকায় দেখেন
আজকে,
প্রশ্নে কথা বলবো।
শহীদ একজন শহীদের ভাই চিকিৎসা পাচ্ছে না, সে বিষ খেয়ে আত্মহত্যা করার জন্য হসপিটালে ভর্তি।
হুম হুম রাইট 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 আমরা
কান ইমাজিন,
আচ্ছা মাসুদ মাসুদ
আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলবো। শফিকুল ইসলাম মাসুদ,
আপনি সেই দেশে
এবার এবার একটু থামো,
আপনি আপনি
ইলেকশনে কি চিন্তা করবেন?
আমায় আমি একটু বলতে
যেটা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবিটা,
আপনি আপনি তো জনগণের সেই
আমি
সে বিষয়ে কথা বলবো।
শহীদ পরিবার,
আমি আমি আপা
আজিজুল বারী হেলালের একটু মন্তব্য জেনে,
সেই আহত পঙ্গুদের দায়িত্ব নিতে পারলাম না,
আমি রে এই যে জামাতে
আজিজুল বারী হেলালের মন্তব্য জেনে আমি আসছি আপনার কাছে।
আমরা তাদের খোঁজ নিতে পারলাম
ইসলামী
আচ্ছা, আওয়ামী লীগ
না।
বাংলাদেশের, আমি একটু বলি, আপনি প্রশ্নটা একটু পরে করেন।
বলেন। আচ্ছা,
জামাতে ইসলামী বাংলাদেশের ডাবল ডিলিং, একটা ইংরেজিতে একটা কথা আছে ডাবল ডিলিং, যাকে বলে দ্বিচারিতা, ডাবল ডিলিং একটা প্রথম আওয়ামী লীগের সাথে মহাব্বাতটা করলো ঢাকা প্রেস ক্লাবে, দেখলাম আমি জাতীয় প্রেস ক্লাবে ইকবাল সোবহান, মঞ্জুর হাসান বুলবুল, আরও একজন আওয়ামী লীগের নেতা এবং জামাত ইসলামের স্বয়ং আমির বসে, সে ছবি সারা দেশে ভাইরাল হয়েছিল, বলল যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে। বলছে না এই কথা?
না, এটা সত্য নয় আপনার কথাটা।
কেন প্রেস ক্লাবের কি পত্রপত্রিকা আসেনি?
পত্রপত্রিকা আসছে, তারা
আসেনি, এটা ছবি আসে না ওই প্রোগ্রামে তো, ওই যারা দায়িত্ব আমিও গিয়েছিলাম, আমি তো নিজে দেখছি, পত্রিকায় না আসলেও তো আমি দেখতাম।
ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা প্রোগ্রামে গেছেন, একটা প্রোগ্রামে ছিল, ওখানে যদি কেউ চলে যায় তাই এটা দায় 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 কি ওনার?
আচ্ছা, আরে ভাই এক জায়গায় বসে মিটিং করছে প্রেস ক্লাবে এবং সেখানে চা খাওয়া খাই হচ্ছে এবং জামাত, আমি সে I I was present at the press club, ওই ওই ফাদারের অনুষ্ঠানে আমি ছিলাম, আমি ছিলাম তো অনুষ্ঠানে, I was present, আমি জানবো কেন তো কি ছিল ওটা?
এটা মিটিং করছে, এটা কথা, এটা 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 আজিজ হেলাল ভাই, আপনি তো একজন বিচক্ষণ মানুষ, আপনি জেনে কথা বলা উচিত, আপনি তো জেনে কথা বলা উচিত, আপনি না জেনে কথা বলতে পারেন না। এটা এটা কোনো মিটিং ছিল না ওনাদের সাথে, ওখানে আমিরে জামাত গিয়েছেন, সেখানে ওনারা উপস্থিত হয়েছেন।
না না, এই আচ্ছা এইটা এইটা আমি তুমি ডিস্টার্ব দিও না। এই যে ডাবল ডিলিং আওয়ামী লীগের, যে জামাত ইসলামের, যে জামাতকে আওয়ামী লীগকে ক্ষমা করতে হবে, আওয়ামী লীগের সাথে এরকম দহরম মহরম, তাই না?
ডিস্টার্ব দিচ্ছি না, আপনাকে পয়েন্ট দিচ্ছি, সহযোগিতা করছি আপনাকে।
এবং প্রান্তিক পর্যায়ে আপনি নিজেই দেখলেন, প্রান্তিক পর্যায়ে জামাত ইসলাম যে সমস্ত কমিটি করছে এইগুলো সব এই একটা, আচ্ছা এটা বলি, তারপরে দেখেন, তারপরে দেখেন
হেলাল ভাই, এই প্রসঙ্গ তুললে আজকের সর্বশেষ রিজভী ভাইয়ের বক্তব্য হচ্ছে যে মানে সফিস্টিকেটেড আওয়ামী লীগকে দলে নেওয়া যাবে, সফিস্টিকেটেড আওয়ামী লীগকে দলে নেওয়া যাবে, এটা হলো আজকের শেষ তথ্য।
এখন মাসুদ হিসাব বললে কিন্তু তোমাদের পলিটিক্যাল,
সেই তথ্যটা আপনি নিয়ে আসছেন
তো
তোমরা
নিশ্চয়ই।
আমরা এখন আওয়ামী লীগকে কিভাবে আপনারা ডিল করবেন এ বিষয়ে আলোচনা করতে চাই, কিন্তু যদি
আওয়ামী লীগের জামাত ইসলাম, শোনো, জামাত ইসলাম এখন তো বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করছে, বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করছে না, এই বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করছে ভোটের জন্য।
সফিস্টিকেটেড সফিস্টিকেটেড আওয়ামী লীগকে আপনারা নাকি দলে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা তো অন্য ইস্যু। এটা এটা এই পয়েন্টের সাথে তো আপনি নিচ্ছেন কেন?
আবার বলছে যে ভোট করা যাবে না, তিনশো আসন নমিনেশন দিয়ে করছে ভোট করা যাবে না। একবার বলছে,
ভোট করা যাবে না এই কথা
আচ্ছা এখন যদি দাবি
আমি বলছি, একবার
কে বলেছে? এটা
আসে, এখন যদি দাবি আসে
বলছে, শোনেন,
এটা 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 এটা
আওয়ামী লীগকে ব্যান করার যে
লন্ডন
জামাতের
প্রসঙ্গটা
থেকে ফিরে আসে
এটা জামাতের
এসেছে, হ্যাঁ,
জামাত ইসলাম বলল
বিরুদ্ধে আপনি একটা মানে
হুম হুম
যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তারপরে বলল কি প্রথমে লন্ডন থেকে ফিরে আসে বললো ফেব্রুয়ারি মাসে নির্বাচন, রোজার আগে দিতে হবে, যেহেতু মার্চে রোজা হবে।
অসত্য কথা বলছেন হেলাল ভাই।
আবার বলল যে আপনার ডিসেম্বরের আগে নির্বাচন দিতে হবে। আবার বলল সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এটা জেনারেল এরশাদও কিন্তু এই কাম করতো, খালি উল্টাপাল্টা মানে একটা।
আচ্ছা,
তারপরে বললো লাস্টে সেদিনকে বললো এপ্রিল মাসে নির্বাচন হবে। অর্থাৎ জামাতের এই যে ডাবল ডিলিং, আজকে বাংলাদেশের রাজনীতিতে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে জামাতের এই ডাবল ডিলিং এর জন্য।
জামাতের জন্য,
জামাত এত বড় পাওয়ারফুল
আরেকটা আরে
শুধু
সংগঠন,
আরেক না না
শুধুই কি জামাতের জন্য?
এটা তো মাথায় রাখতে হবে আপনার তাহলে।
পাওয়ারফুল সংগঠন না, আমি বলি। আর আজকে আর এমন একটা তৈরি করেছে, দেখেন রাজনীতি আমরা যারা করি, আমরা নির্বাচন চাবো, এটা রাজনৈতিক ব্যাকরণ। যারা বলে যে রাজনীতিতে নির্বাচন চাওয়া ঠিক না, তারা পলিটিক্যাল ব্যাকরণের সামনে ইগনোরেন্ট টোটালি।
ঠিক আছে, আমরা নির্বাচন নিয়ে কথা বলবো।
কারণ আমরা রাজনৈতিক দলগুলো।